আজকে আমি তোমাদের সঙ্গে একটা খুব ভালো স্টোরি শেয়ার করতে চলেছি এবং তোমরা বুঝতে পারবে এই স্টোরিটা থেকে যে কেন ম্যাক্সিমাম মানুষ তাদের জীবনে খুশি থাকতে পারে না। চলো শুরু করা যাক। One day, a professor entered the classroom and asked his students to take a surprise test. একদিন একজন প্রফেসর সে ক্লাসরুমের মধ্যে এলো এবং স্টুডেন্টদের বলল যে আজকে আমি তোমাদের একটা সারপ্রাইজ টেস্ট নেব। সারপ্রাইজ টেস্ট মানে কি? সারপ্রাইজ টেস্ট মানে যেটা আগে থেকে জানানো হয় না, হঠাৎ নেওয়া হয়। The professor handed out the question paper, প্রত্যেকের হাতে কোশ্চেন দিয়ে দিল। টু এভরি ওয়ান সারপ্রাইজ, সবাই তো অবাক। There were no question, কারণ সেখানে কোনো কোশ্চেনই ছিল না। ভাবো, পরীক্ষা নিচ্ছে অথচ কোনো কোশ্চেনই দেয়নি, তাহলে অবাক তো হবেই। Just a black dot in the center of the page, গোটা পেজটার মাঝখানে একটা শুধুমাত্র কালো কালারের ডট আছে। The professor seeing the expression on everyone's face, professor সবার মুখের এক্সপ্রেশন দেখে দেখলো এবং টোল্ড দেম, তাদেরকে বলল যে I want you to write about what you see there, তোমরা ওখানে কী দেখতে পাচ্ছ সেই সম্বন্ধে ওখানে লেখো, আমি এটা চাই। At the end of the class, ক্লাসের শেষে the professor took all the answer papers, professor সমস্ত আনসার পেপারগুলো নিয়ে নিল, কালেক্ট করে নিল, and started reading each one of them aloud in front of all the student, এবং সমস্ত স্টুডেন্টের সামনে একে একে প্রত্যেকের আনসার পড়ে পড়ে শোনাতে লাগলেন। All of them with no exceptions describe the black dot, বলছে প্রত্যেকেই, কোনো এক্সেপশন নেই তাদের মধ্যে, মানে কোনো ব্যতিক্রম নেই, প্রত্যেকে একই রকমের আনসার লিখেছে। তারা কি করেছে, ওই যে ব্ল্যাক ডটটাকে ডিসক্রাইব করেছে, মানে বর্ণনা করেছেন। Tried to explain its position in the middle of the sheet etcetera, বলছে ওই ব্ল্যাক ডটটা কোথায় আছে, এক্স্যাক্টলি তার পজিশন কোথায়, তার সিটের যে মাঝখানে আছে বা কীরকম দেখতে, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করেছে। যা করেছে সব ব্ল্যাক ডটটাকে নিয়ে আলোচনা করেছে। Clear? After all after all had been read, প্রত্যেকের পড়ার পর the professor began to tell, professor বলতে শুরু করলেন, I am not going to grade you on this test, এই টেস্টে আমি তোমাদেরকে কোনো গ্রেড দেবো না, মানে তোমরা কেউই এই টেস্টে পাস করতে পারোনি, কেউই ভালো রেজাল্ট করতে পারোনি, মানে I just wanted to give you something to think about, আমি তোমাদেরকে বলেছিলাম যে এটার ব্যাপারে কিছু ভাবতে, শুধুমাত্র কিছু ভাবতে বলেছিলাম। Everyone just focused on a tiny black dot, তোমরা প্রত্যেকেই ফোকাস করেছো কোথায়, একটা টাইনি ব্ল্যাক ডটে, একটা কালো কালারের ছোট্ট ফুটকুড়িতে তোমরা ফোকাস করেছো। Ignoring a vast white space, এত বড় একটা হোয়াইট স্পেস, মানে গোটা পাতাটা সাদা পড়ে আছে, এই এত বড় জায়গাটা তোমাদের চোখে পড়লো না, চোখে কি পড়লো, একটা ছোট্ট কালো ডট অনলি, তাই না?
The same happens in our lives also. এই একই জিনিস কিন্তু আমাদের জীবনেও ঘটে। We have a very large white paper to observe and enjoy. বলছে আমাদের জীবনে অনেক বড় একটা হোয়াইট পেপার আছে যেটাকে আমরা অবজার্ভ করতে পারি এবং এনজয় করতে পারি। Still we always insist on focusing only the dark spots. তবু আমরা শুধু ফোকাসটা কোথায় করছি? সেই ডার্ক স্পটে, মানে সেই কালো স্পটে, আর কোথাও নয়। মানে আমাদের জীবনে এত কিছু থাকা সত্ত্বেও আমরা ফোকাস করছি কোথায়? কোনো একটা পার্টিকুলার প্রবলেমে যেটা আমাদের লাইফে আছে, তাই না? Still we always insist on focusing only on the dark spot. বলছে এত কিছু থাকা সত্ত্বেও কী বলা হলো যে আমরা শুধু ফোকাস করছি কোথায়? সেই ডার্ক স্পটে। The health issues that bother us, the lack of money, health issue যেটা আমাদের প্রবলেম ক্রিয়েট করছে, the lack of money টাকা পয়সার অভাব, the complicated relationship, relationship ঠিক না থাকা, মানে রিলেশনশিপের মধ্যে কমপ্লিকেট হওয়া বা জটিলতা থাকা, the disappointment with a friend, কোনো বন্ধুর কাছ থেকে কোনো হতাশাজনক ব্যবহার পাওয়া, নেগেটিভ হেডলাইন্স, বিভিন্ন জীবনে নেগেটিভ হেডলাইন্স বা কথা, etcetera. The dark spots are tiny compare to everything we have in our lives. বলছে এই সমস্ত ডার্ক স্পটগুলো কিন্তু খুবই ছোট যদি আমাদের জীবনে যা আছে সব কিছুর সঙ্গে কম্পেয়ার করা যায় তো। But they are the ones that pollute our mind. কিন্তু এই ছোট হলেও এরাই হচ্ছে আমাদের মনটাকে দূষিত করে রাখে বা মন খারাপ করে রাখে সবসময়। Take your eyes away from the black spots in your life. তোমার জীবনের এই ব্ল্যাক স্পটগুলো থেকেই তোমার চোখটাকে সরিয়ে নাও। Enjoy each one of your blessing. তোমার জীবনে যা যা ব্লেসিং আছে, যা যা আশীর্বাদ আছে বা যা যা ভালো জিনিস আছে সেগুলো এনজয় করো। Each moment that life gives you, প্রত্যেকটা মুহূর্তকে এনজয় করো যেটা জীবন তোমাকে দিয়েছে। Moral, be happy and life be happy and live a positive life. সবসময় খুশি থাকো এবং একটা পজিটিভ লাইফ জীবনযাপন করো। এই স্টোরিটা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে আমরা প্রত্যেকেই আমাদের জীবনে কী নেই, কোন জিনিসটা খারাপ, সেটা নিয়ে সবসময় আমরা ভাবতে থাকি এবং এটা নিয়ে সবাইকে বলে বেড়াই বা আমরা ওটাকে নিয়েই ঘিরে আছি ওই টাইনি ডটটার মতন। কিন্তু এছাড়া যে আমাদের লাইফে আরও অনেক কিছু আছে সেটার উপর আমরা ফোকাস করি না। যেমন কারোর কাছে যদি টাকা পয়সা না থাকে, সে যদি গরিব হয়, সে সবসময় ওই জায়গাটাতেই ফোকাস করে, কিন্তু সে হেলথের দিক থেকে অনেক ভালো, তার রিলেশনশিপ ভালো, সে ফ্যামিলি নিয়ে আছে, এগুলোর উপর ফোকাস করে না। আবার অন্যদিকে যে অনেক বড় লোক, যার কাছে অনেক টাকা আছে, হতে পারে তার হেলথ খারাপ, সে সব কিছু খেতে পায় না, বা হতে পারে তার রিলেশনশিপ খারাপ, তার ফ্যামিলি ভেঙে গেছে, তার ডিভোর্স হয়ে গেছে, তার ছেলে মেয়ে তার কাছে থাকে না, তাই না? সে তখন ওই জায়গাটা নিয়ে ভাবছে, তার টাকা পয়সা নিয়ে ভাবছে না। তো ঠিক একইভাবে আমরা সব সময় কোনো পার্টিকুলার একটা ব্ল্যাক ডট যেটা আমাদের লাইফে আছে সেটা নিয়েই সবসময় চিন্তা করি, অথচ আমাদের লাইফে অনেক কিছু দিয়েছে ভগবান, সেটা নিয়ে একদমই ভাবি না। তাই আমাদের চিন্তা ভাবনা চেঞ্জ করা উচিত, তাই না? তোমাদের এই স্টোরিটা কেমন লাগলো অবশ্যই জানিও, এবং তোমাদের যদি কোনো মতবাদ থাকে কমেন্টে জানিও। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাবাই।